টানো তো দেখি টাইনা ছিঁড়তে পারি কিনা, দুজন টানি টানি।
এই দেখেন খুবই স্ট্রং না?
স্ট্রং ভাই, আপনি যদি বলেন যে টাইনা ছিঁড়া, কেউ যদি ছিঁড়তে পারে তাকে নতুন বানাই দিব।
জি
এই যে এখানে কিন্তু আপনার একটা জোড়া আছে ভাই, হ্যাঁ জোড়া কিন্তু দেখা যাবে না ভাই।
আচ্ছা,
আমরাই দিতেছি দুই হাজার ছাব্বিশ সালের একবারে Latest Wallpaper, ঠিক আছে। এই যে আমরা হচ্ছে যে চায়না থেকে ইম্পোর্ট করি ভাই, আপনার ডানে বামে দেখবেন হচ্ছে যে এই যে সব র্যাক ভরা মাল ইনশাল্লাহ। গোডাউন তো শুধু এইখানেই শুরু না, ভিতরে আরো বড়। আমরা যেই পরিমাণ মাল ওয়ালপেপার হচ্ছে যে ইম্পোর্ট করি, মনে হয় না এত বড় হচ্ছে যে কোয়ান্টিটি কোনো ইম্পোর্টার আনে বাংলাদেশে, ঠিক আছে।
তাহলে তো ভাই আপনারা সবচেয়ে কমে দিতে পারবেন।
সব থেকে কমে দিতে পারবো ইনশাল্লাহ,
ভাই আপনারা কি সারা বাংলাদেশে কাজ করে থাকেন ওয়ালপেপারের?
সারা বাংলাদেশে কাজ করবো ইনশাল্লাহ। এই যে আমার হাতে দেখতেছেন রোল খুলে রাখছি, এরকম প্রায় কয়েক লাখ ডিজাইন আছে আপনারা আমাদের ওয়ালপেপারের গোডাউনে পাবেন।
জি
তো এখন আপনার ওয়ালের কোনা থেকে এরকম এই যে একুশ ইঞ্চি পর পর ধরবে, হ্যাঁ ডিজাইন হবে আপনার একশো একশো এবারের।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কাজ করেন?
সারা বাংলাদেশ ভাই। কেউ যদি ঢাকার বাইরে থেকে বলে যে আমি আমার গ্রামের বাড়িতে করতে চাই, ঠিক আছে, ওই ক্ষেত্রে ধরেন আমাদের যদি দুই রুম বা তিন রুমের কাজ হয়, একটা লোক যাবে এক রোল,
জি জি, সেই তিনশো টাকা ফিটিং চার্জ কি ঢাকা এবং ঢাকা বাইরে সমান?
ঢাকার বাইরে উভয় সব জায়গায়।
এই দেখেন
এর থেকে আবার নিখুঁত কাজ হয়। দেখেন এইটারই গোল্ডেনটার পিছনে দেওয়া আমার,
এই ওয়ালপেপারটাই ফিটিং করছেন এখানে।
এইটাই এই যে ফিটিং করা হয়েছে, হ্যাঁ এটার এই যে কালোটা তিনটা কালার, এই যে এইটা একটা,
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি ওয়ালপেপার লাগাইতেছে আপনার সাথে যোগাযোগ করে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে বা ফোনে তাকে ডিটেলস জানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ডিটেলস দিতে পারবো। এই যে আমার এখানে ফিটিং করা হয়ে গেছে, আমি যদি এখানে এই যে আছি তা হচ্ছে যে আমি টাইনা আনতে পারবো না। কেউ কালো কালার পেপারে হাত দিবেন, আমি হাত দিয়ে দেখাই দিলাম, এই যে কালোটা রেকর্ড করে দিলাম। এইটা আপনার লংজিভিটি চোখ বুজে দশ বছর, একবারে চোখ বুঝা, আর আমরা সার্ভিস দিব আট বছর।
দশ বছর। আচ্ছা, এবং রং করার দিন শেষ wallpaper Bangladesh, Korean wallpaper.
Wallpaper Bangladesh, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আপনারা দেখছেন এই গ্লিটারের কাজ আছে। একশো দশ টাকা স্কোয়ার ফিটে আপনারা ফোর ডি ওয়ালপেপার দিচ্ছেন।
একবারে ফোর ডি ভাই, ঠিক আছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে ওয়ালপেপার নিয়ে আমরা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon সাজাতে যাচ্ছেন ওয়ালপেপার দিয়ে, তাদের জন্য সরাসরি যারা ইনপুট করে তাদের সন্ধান নিয়ে হাজির হলাম।
ঢাকা মালিবাগ মৌচাক মোড়ের ঠিক আগেই ফরচুন শপিং মল, ফরচুন মার্কেটের লিফটের পাশে আমাদের দোকান, আপনার একান্ন বাই এফ, মানে লিফট থেকে নামলেই হাতের বাম পাশে পড়বে। হ্যাঁ এই যে একটা হচ্ছে যে অ্যাপেক্স, ঠিক আছে, আর এটা হচ্ছে যে ম্যাগজিন, ঠিক আছে, আর তো আসছে আবার ডেকোরও আছে, এই যে কালেকশন।
জি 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 আচ্ছা, তো অনেকগুলো ক্যাটালগের কালেকশন চলে আসছে।
আর হ্যাঁ ইনশাল্লাহ প্রায় চার পাঁচটা ক্যাটালগ আসছে নতুন।
আচ্ছা, তো আমরা এক এক করে একটু ক্যাটালগ দেখাই ভিউয়ারদের, যারা পছন্দ করবে তারা স্ক্রিনশট দিয়ে পছন্দ করতে পারবেন।
এই যে এটা হচ্ছে যে ডিফেন্ডার, হ্যাঁ এই যে
আচ্ছা, ডিফেন্ডার গুলো দুই হাজার ছাব্বিশ সাল আপডেট ডিজাইন একদম।
একেবারে আপডেট ডিজাইন ভাই, এই যে কালেকশনগুলো দেখেন।
আচ্ছা, আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, office, বড় বড় সেমিনার, কর্পোরেট অফিস, ব্যাংক, বিমা, সরকারি বেসরকারি অফিস সাজাতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা কিছু ক্যাটালগ আপনাদেরকে দেখাচ্ছি, আপনি চাইলে এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন বা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনারা কি ভাই সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে কাজ করতে আপনি কয় টাকা ফিটিং চার্জ হলে কাজ করেন?
এইটা আপনার এই এক একটা রোল ফিটিং চার্জ পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এক এক রোল তিনশো টাকা পড়বে ছোট রোলটা।
আচ্ছা, আপনাদের কাছে কি কি ধরনের ওয়ালপেপার কালেকশন পাবে?
আমাদের কাছে আপনার হচ্ছে যে দুইটা ভেরিয়েশন পাবেন, এটা হচ্ছে যে চাইনিজ সাতান্ন স্কোয়ার ফিটের, আর এইটা হচ্ছে যে কোরিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দুইটার তফাৎ।
একটা হচ্ছে চাইনিজ সাতান্ন স্কোয়ার ফিট, আরেকটা হচ্ছে কোরিয়ান একশো বিশ স্কোয়ার ফিট।
হ্যাঁ, একুশ ইঞ্চি, হ্যাঁ সাতান্ন স্কোয়ার ফিট, কোরিয়ান একশো বিশ স্কোয়ার ফিট। এই যে হ্যাঁ, দুইটার তফাৎটা ভাই এই যে একটু দেখেন পার্থক্য, ছোট আর বড়, এইটা অর্ধেক, এটা ডাবল।
আচ্ছা, এই দুইটার মধ্যে এসে পার্থক্য হচ্ছে একটা ডাবল কোয়ালিটির ব্যাপার আছে।
কোয়ালিটির ব্যাপার তো হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা যারা চাইনিজ ওয়ালপেপার দিয়ে লাগাইতে চাচ্ছেন তাদেরকে ডিজাইন দেখাচ্ছি, আমরা কোরিয়ানও দেখাবো এক এক করে আপনাদেরকে। আপনার যেটা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে পারেন বা ভিডিও স্ক্রিনের নাম্বারে সেখানে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি কিছু ক্যাটালগ আমরা দেখাচ্ছি, যারা এই ধরনের ডিজাইনগুলো পছন্দ করেন। আপনাদের কাছে তো বাসা বাড়ির জন্য, অফিসের জন্য আলাদা আলাদা ক্যাটালগ আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই আলাদা আলাদা ক্যাটালগ আছে।
আচ্ছা
কাস্টমারের কাজগুলো এর থেকে আরো বেশি নিখুঁত হবে ইনশাল্লাহ, একবার স্মুথ।
আচ্ছা, একদমই স্মুথ। হ্যাঁ,
এই যে দেখেন এই পাশে আছে, ওই পাশে আছে।
জি
তারপরে অনেকে বলে হচ্ছে যে সুইচ বোর্ডের ব্যাপারগুলো, সুইচ বোর্ড থাকে তখন ওইখানে কি কীভাবে কাজ করা যায়, ঠিক আছে।
জি, আচ্ছা
তো সুইচ বোর্ড হোক আর যাই থাকুক ওইখানে মাস্টার কাটিং দিয়ে কাজ করবে। আর যদি হচ্ছে যে বলে যে রোলটা পাশে কতটুক থাকে, কতটুক পরপর জোড়া পড়বে, এই যে ভাই রোল খুলতেছি আপনার সামনে, ইনটেক পলি ইনটেক খুললাম, হ্যাঁ এই যে ইনটেক খুললাম, এই যে এই যে ভাই রোল খুলতেছে, হ্যাঁ এই যে রোল খুলতেছে, রোলের লেন্থে দেখেন একুশ ইঞ্চি করে, হ্যাঁ।
জি, আচ্ছা, এগুলো ইনটেক খুলে দেখাচ্ছে। আচ্ছা, এগুলো কেমন করে ফিটিং করেন আপনারা?
তো এখন আপনার ওয়ালের কোনা থেকে এরকম এই যে একুশ ইঞ্চি পর পর ধরবে।
আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু একটা জোড়া রাখছি আমরা, হ্যাঁ এখানে একটা জোড়া দেখা যাচ্ছে।
জি জি,
তো এই যে দেখানো, এই যে এতটুকু পর পর একটা জোড়া পড়বে, একটা, এই যে দুইটা, এই তিনটা, মানে একটা রোল থেকে আপনার তিন পিস বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পিস বের হবে।
হুম, তিন পিস প্রোডাক্ট বের হবে। আর এই যে প্রোডাক্টটা দেখেন খুবই শাইনিং, ফুলের ভিতরে একেবারে নতুন ভাই, শাইনিংটা দেখছে অনেক মানে ভাই, এই যে এই যে এই যে আপনার সামনে করতেছি, অনেক হার্ড ভাই, হিউজ কোয়ান্টিটি কালেকশন ভাই, একবারে আপডেট ডিজাইন।
আচ্ছা, এগুলো একদম নতুন আছে না? ও অনেক পুরো তো ভাই, অনেক হার্ড দেখেন। ওয়াও, এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন একদম। আচ্ছা,
নতুন আসছে হচ্ছে যে আপনার এই যে অ্যাপেক্স আসছে, হ্যাঁ অ্যাপেক্স আসছে, এই যে দেখেন অ্যাপেক্সের কালেকশনগুলো, হ্যাঁ ডিজাইন হবে আপনার একশো একশো এবারের।
প্যাপেক্স, ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই। জি,
এই যে প্রোডাক্টগুলো ভাই আপনি ধরলে এটা আরও ভালো বুঝতে পারবেন, ঠিক আছে, Hundred percent waterproof ভাই,
এগুলো কি waterproof? এই দেখেন, এগুলো ডিজাইনগুলো আপনারা দেখেন, আপনি এক এক করে।
এই গ্রেড পিভিসি ভাই। আপনার হচ্ছে যে অফিস হোক, বাসা হোক, রেস্টুরেন্ট হোক, পার্লার হোক, মানে সব জায়গায় কাজ করা যাবে।
জি,
হ্যাঁ, যেইখানেই চাচ্ছেন ইনশাল্লাহ ওইখানে কাজ করে দেওয়া যাবে, সারা বাংলাদেশ ভাই।
আপনারা সারা বাংলাদেশে কাজ করেন?
কেউ যদি ঢাকার বাইরে থেকে বলে যে আমি আমার গ্রামের বাড়িতে করতে চাই, ঠিক আছে, ওই ক্ষেত্রে ধরেন আমাদের যদি দুই রুম বা তিন রুমের কাজ হয়, একটা লোক যাবে, তো ওনাকে শুধু হচ্ছে যে যাতায়াত কনভেন্সটা দিবে, ডিজাইন দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক বই নিয়ে যাবে সাথে করে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, তো ভাই এই রোলগুলোর দাম কত করে দিচ্ছেন কি আশেপাশে?
ঠিক আছে, আমরা আপনার এই রোলগুলো দিচ্ছি আপাতত হচ্ছে যে মার্কেট প্রাইস হচ্ছে রোল প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা রোল প্রাইস পড়বে, তিনশো টাকা ফিটিং পড়বে, ষোলোশো টাকা এক রোল।
আচ্ছা, সেই তিনশো টাকা ফিটিং চার্জ কি ঢাকা এবং ঢাকা বাইরে সমান?
ঢাকার বাইরে উভয় সব জায়গায়, সারা বাংলাদেশ, যার যতটুকু লাগে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ? আচ্ছা, যারা আপনার এখানে আসতে পারবে না তারা কি কুরিয়ার কন্ডিশনে তাদের নিতে পারবে?
এই যে ভাই আপনার সামনে এই যে একটা বুকিং দিছি আজকে, হ্যাঁ এই যে আজকের ডেটে এটা এটা হচ্ছে যে আপনার সেই নোয়াখালী যাবে, হ্যাঁ নোয়াখালী মাইজদি পার হয়ে যাবে, এটা বুকিং ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ডার করছে, আপনার মাল পাঠিয়ে দিতেছে, তারা ফিটিং করে দিতেছে।
মাল পাঠাই দিতেছি আমরা। হ্যাঁ তারা হচ্ছে যে নিজস্ব যে গাম সহ দিয়ে দিছি, নিজস্বভাবে ফিটিং করে নিবে ইনশাল্লাহ।
জি, তার মানে কাস্টমার তার ইচ্ছে মতো প্রোডাক্ট নিতে পারবে।
তার প্রোডাক্ট ইচ্ছা মতন একটা লাগুক, দুইটা লাগুক, পাঁচটা লাগুক, যে কয়টা লাগুক আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। এই দেখেন, এগুলোকে আপডেট ডিজাইন একদম। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন একদম প্রিমিয়াম।
একেবারে আপডেট ভাই, এই যে কালেকশনগুলো দেখছেন লাইটে রিফ্লেক্স করবে ইনশাল্লাহ,
হ্যাঁ,
একবারে প্রিমিয়াম ভাই।
এই দেখেন,
এর থেকে আবার নিখুঁত কাজ হয়, দেখেন এইটারই গোল্ডেনটার পিছনে দেওয়া আমার,
এই ওয়ালপেপারটাই ফিটিং করছেন এখানে।
এইটাই এই যে ফিটিং করা হয়েছে। হ্যাঁ এটার এই যে কালোটা, তিনটা কালার, এই যে এইটা একটা, এই যে গোল্ডেনটা, এটা যদি জোড়া কেউ দেখাইতে পারে, ঠিক আছে, তারে ভাই পুরা রোলের টাকা ফ্রি দিয়ে দিব, জোড়া যদি দেখাইতে পারে।
আচ্ছা আচ্ছা, জি, মানে জোড়াটা দিয়ে বোঝাই যাচ্ছে না,
হ্যাঁ ভাই এখানে কোনো, এখানে একটা জোড়া আছে, আপনাকেও দিয়ে দিলাম ভাই, আপনাকেও দিয়ে দিলাম চ্যালেঞ্জটা আজকে।
কোথাও কোনো জোড়া নেই, আপনি বুঝবেন না কোথায় জোড়া আছে, এত ফিনিশিং।
এইখানে যে জোড়া আছে বোঝার মানে আপনার হচ্ছে যে চান্স থাকবে না।
জি,
মিস্ত্রির কাজগুলো আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হবে, এগুলো একেবারে নিখুঁত হবে ভাই।
আচ্ছা, প্রবাসী আছে যারা অর্ডার, তারা যদি আপনার সাথে যোগাযোগ করে তার গ্রামের বাড়ির জন্য, তাহলে কি কাজ করে নিতে পারবে?
এই যে সেম একটু আগে যে পার্সেলটা আপনাকে দেখালাম, এটা আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করছে, সে হচ্ছে যে আপনার ইটালি থাকে, তার এই পার্সেলটা আমরা ইনশাল্লাহ আজকে ছেড়ে দিব, কালকে পেয়ে যাবে।
জি, আচ্ছা,
ওরকমই প্রসেসিং। সেও যদি চায় যে আমার গ্রামের বাড়িতে মা বাবা আছে বা হচ্ছে যে আত্মীয় স্বজন আছে তাদেরকে দেখানো লাগবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই সিস্টেম আমরা একজন লোক দিব, ওইটাও পারবে।
জি।
আবার না হলে আমাদের যোগাযোগ number, WhatsApp number, imo number ওইখানে যোগাযোগ করবে, আমরা ওইখানে ডিজাইন দিয়ে দিব। ডিজাইন দেখলাম, হ্যাঁ ভাই,
অনেকে আছে যে খুব ব্যস্ত থাকে, অফিস করে বা ব্যবসা করে, তারা ব্যস্ত থাকে, তারা ক্যাটালগ বাসায় বসে দেখতে চায় বা তাদের অফিসে বসে দেখতে চায়, সেভাবে কি সুযোগ আছে কিনা?
হ্যাঁ ওই যে ভাই সুব্যবস্থা, ওই যে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমাদের এখান থেকে এক্সপার্ট একজন লোক দিয়ে দিব, কেউ না থাকলে আমি যাব, কেউ যদি ফ্রি না থাকে ইনশাল্লাহ আমি যাব।
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি ওয়ালপেপার লাগাইতেছে আপনার সাথে যোগাযোগ করে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে বা ফোনে তাকে ডিটেলস জানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ডিটেলস দিতে পারবো। ইভেন হচ্ছে যে তারও আমাদেরকে হেল্প করতে হবে, রুম সাইজ কত ফিট বাই কত ফিটের রুম, ওয়াল কয়টা করতে চায়, ওয়ালগুলো ড্যাম কিনা, ডিটেলস আমাদেরকে একটু দিতে হবে, তাইলে আমরা ওনাকে একটা ভালো সমাধান দিতে পারবো ইনশাল্লাহ।
তার মানে কেউ যদি একটা রুমের সাইজ বলে বা একটা ফ্ল্যাটের সাইজ বলে যে আমার ফ্ল্যাট এত স্কোয়ার ফিট বা রুমের সাইজ দশ বাই বারো বা বারো বাই বারো, তাহলে আপনারা ডিটেলস বলে দিতে পারবেন যে এত টাকা খরচ পড়বে।
হুম এত টাকা খরচ পড়বে। আপনি বললেন যে ভাই আমার দশ ফিট বাই বারো ফিটের একটা রুম, ওইখানে আপনার ম্যাক্সিমাম আমাদের নয়টা রোল লাগবে, তখন আমি ওনাকে বলে দিতে পারবো না নয়টা রোল আপনার এত টাকা আসবে, এই কয়টা রোল লাগতেছে এত টাকা আসতেছে।
আচ্ছা আচ্ছা, জি, ম্যাগজিন, এই দেখেন একদম রাজকীয় এটা।
এই যে
ওয়াও,
হ্যাঁ ভাই কালেকশন খুবই গর্জিয়াস কালেকশন আসছে এবার। মানে এইবার আমার মনে হয় না কাস্টমার কাস্টমারের কোনো কমপ্লেন থাকবে যে আপনাদের কালেকশনগুলো কালারফুল না, যথেষ্ট পরিমাণ কালারফুল হবে ভাই।
একদম নতুন দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ওয়ালপেপার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, corporate office এবং সরকারি বেসরকারি আপনার সেমিনার রুম সাজাতে চান, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারা ডিটেলস আপনাকে বলে দিবে। তাছাড়া যারা গ্রামে বা শহরে যেখানে থাকেন না কেন আপনি কিন্তু ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে, ভাই আমি এই ওয়ালপেপারগুলো কোথায় কোথায় ফিটিং করতে পারবো, কোথায় কোথায় ফিটিং করতে পারবো না?
এই ওয়ালপেপারগুলো ভাই আপনি বেসিক মেইন কথা হচ্ছে যে এটা ওয়ালপেপার ওয়ালে ফিটিং করতে পারবেন। এই হ্যাঁ দেওয়ালে এই যে এই এইটা ওয়াল, হ্যাঁ আবার আপনি প্লাস পয়েন্ট হচ্ছে যে বোটেও ফিটিং করতে পারবেন।
ওয়াল স্টিক মানে ওয়াল দেয়ালে লাগাইতে পারবে আর কি। জি
হ্যাঁ এই যে যেমন আমার এই পাশের কালেকশনটা দেখেন, এটা একটা ডিসপ্লে, এই যে এটা এটা বোট, এটা বোটের উপর ফিটিং করছি।
আচ্ছা, বোর্ডের ফিটিং করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা বোর্ডের ফিটিং করছেন।
মানে আমার কথা হচ্ছে যে ওয়ালপেপারের কাজটা আপনার প্লেন যত জায়গা আছে, প্লেন যদি টিনও হয়, আপনার টিনও যদি প্লেন হয়, ওই প্লেন টিনও আপনি ওয়ালপেপার দিতে পারবেন
আচ্ছা জি। সো ভিউয়ার্স, আপনার বাসার দেয়ালকে এবং পুরনো বাসাকে আধুনিকতা ছোঁয়া দেবে ওয়ালপেপার, আপনার পুরনো বাসাটাকে নতুন নতুন লুক দেবে একদম।
ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে, ভাই আমার বাসাটা আমি মাত্র নতুন করছি, আমার বিল্ডিংটা নতুন দাঁড়া করাইছি, বাট এখনও প্লাস্টার হয় নাই, আমি কি ওয়ালপেপার লাগাইতে পারবো কিনা?
না ভাই, গাঁথনির উপরে ওয়ালপেপার দেওয়া যাবে না, গাঁথনির উপরে ওয়ালপেপার দেওয়া যাবে না, কারণ আমাদের বাংলাদেশের গাঁথনি অতটা হচ্ছে যে প্রপার না, বাঁকা হয়, একটু বাঁকা হয়, ঢেউ ঢেউ হয়, বাঁকা হয়।
স্মুথ না। জি,
তারপরে দেখা যাচ্ছে যে আপনার ওই প্লাস্টার করাই লাগবে, প্লাস্টার থাকতে হবে, প্লাস্টার শুকাইলে এক কোট সিলার বা এক পোস্ট সিলার দিয়ে তারপরে কাজ করতে পারবে।
অনেকেই তো প্রশ্ন করে, ভাই আমি রং করা বাদ দিয়ে কেন ওয়ালপেপার লাগাবো, ওয়ালপেপার কি বিশেষত্ব আছে?
না ওয়ালপেপারের বেশ তো ভাই রংটা হচ্ছে যে আপনার শর্ট সময়ের ভিতরে ডিসকালার হবে।
জি
ওয়ালপেপারটা ভাই এই যে আপনি আমার দোকানে আজকে দেখছেন, যদি বলেন যে আমি এটা পাঁচ বছর পরও দেখবো, পাঁচ বছর পরও সেম এই কালারটাই দেখবেন ইনশাল্লাহ, কালার ফেড হবে না, একশো পার্সেন্ট কালার ফেড হবে না।
জি আচ্ছা স্যার, কালার ফেড হবে না। যদি এটা ময়লা পড়ে তাহলে পরিষ্কার করে যাবে?
হ্যাঁ ওয়াশেবল ভাই, এটা আমাদের ওয়াটারপ্রুফ ভাই। হ্যাঁ পিভিসিটা এই যে আপনি দেখছেন, এটা কিন্তু উপরে একটা পিভিসি লেয়ার দিয়ে কাজ করা, ব্যাক পার্ট পেপার।
জি আচ্ছা জি,
আপনি প্রাথমিকভাবে যদি এটা টানেন প্রথমে ছিঁড়তে পারবেন। এই যে আমার এখানে ফিটিং করা হয়ে গেছে, আমি যদি এখানে এই যে আছি তা হচ্ছে যে আমি টাইনা আনতে পারবো না,
মানে বাচ্চারা সহসা ছিঁড়তে পারবে না।
হ্যাঁ ছিঁড়তে পারবে না। এই যে এগুলো, এই যে যে বড় সাইজের রোলগুলো, এগুলো কিন্তু কোরিয়ান ভাই।
জি জি, কোরিয়ান।
হ্যাঁ কোরিয়ান, কোরিয়ানের ভিতরে আজকে বেশি দেখাবো না, একটা বই দেখাবো, এই যে লাক্সারি, লাক্সারিটাই দেখাবো।
আচ্ছা, লাক্সারি।
হ্যাঁ এই যে লাক্সারিটা দেখেন,
আচ্ছা, যদি একটু দেখায়, এগুলো হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার।
কোরিয়ানটা ভাই ইনশাল্লাহ
আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো, এগুলো হচ্ছে চায়নার চেয়ে আরো মানে স্ট্রং,
দেখার মতো কালার, স্ট্রং ভাই, খুবই স্ট্রং। এই যে দেখেন, কেউ কালো কালার পেপারে হাত দিবেন, আমি হাত দিয়ে দেখাই দিলাম, এই যে কালোটা রেকর্ড করে দিলাম,
একদম স্ক্র্যাচ প্রুফ।
একবারে স্কেচ ভাই। আমি যেই নখ দিয়ে ঘষা দিছি বিলাইও না এত জোরে খামচাইবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে দেখেন ভাই কালেকশন,
সো বিয়ার্স, এগুলো হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার, এগুলো কিন্তু চায়নার চেয়ে আরো হাই কোয়ালিটি এবং লং লাস্টিংটা কি কত বছর হবে এগুলো?
এইটা আপনার লংজিভিটি চোখ বুজে দশ বছর, একবারে চোখ বুঝা, আর আমরা সার্ভিস দিব আট বছর।
দশ বছর। আচ্ছা, এগুলো কিন্তু ক্যাটালগ দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা এখান থেকে পছন্দ করতে পারেন। আপনার বাসা, office, hotel, motel, restaurant, beauty parlour, salon, drawing room, dining room, আপনি যেখানে সাজিয়ে দিচ্ছেন আপনার বাসার দেয়ালকে, যারা পুরনো দেয়াল হয়ে গেছে, বাসার রুম, বাসার লুকটা পুরনো হয়ে গেছে, আপনার লুকটা আধুনিকতার ছোঁয়া দিব ওয়ালপেপারে। মানে এক কথা বলতে গেলে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে কিন্তু এখন ওয়ালপেপার প্রচুর চাহিদা চলে আসছে এবং রং করার দিন শেষ ওয়ালপেপার bangladesh।
Wallpaper bangladesh.
জি
একটা রানিং বাসা আপনি পুরাতন রং করছেন, এখন নতুন রং করবেন, এখন আপনার চারটা রুম রং করতে গেলে ম্যাক্সিমাম আপনার একবারে ম্যাক্সিমাম সময় লাগবে নয় থেকে দশ দিন।
জি জি
দশ দিন ভাই ডাস্টের ঝামেলা, থাকতে কষ্ট, এরকম অনেক কমপ্লেন আমরা পাইছি। তো আমাদেরটা সুসমাধান, চারটা রুম কাজ করতে অনলি দেড় দিন সময় লাগবে, এক থেকে দেড় দিন, ঠিক আছে।
জি দেড় দিন।
যদি আপনি কোরিয়ান দিয়েও করেন, এই যে ধরেন এই এই বড় রোলটা দিয়েও যদি করেন, এই বড়টা, তা হচ্ছে যে আপনার হচ্ছে যে সর্বোচ্চ ধরেন দেড় দিন সময় লাগবে।
জি এই দেখেন, এটা হচ্ছে কোরিয়ান ওয়ালপেপার। এটার মধ্যে কিন্তু আপনারা দেখছেন এই গ্লিটারের কাজ আছে, প্রিমিয়াম একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, অনেক গ্লিটার ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ও পুরো তো অনেক পুরো।
হ্যাঁ, অনেক থিকনেস।
আচ্ছা, এই কোরিয়ান ওয়ালপেপারে ভাই রোলের দাম কয় টাকা?
এইটা আপনার রোল প্রাইস পড়তেছে হচ্ছে যে এক রোল আপনার পঁয়তাল্লিশশো টাকা পড়বে, আর ফিটিং চার্জ আসবে ছয়শো টাকা, ঠিক আছে।
জি, এক রোলের দাম পঁয়তাল্লিশশো টাকা, ফিটিং চার্জ আসবে ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা, পাঁচ হাজার একশো টাকা পড়বে,
দেখেন কোরিয়ান ওয়ালপেপার নিচ্ছে, এগুলো কিন্তু সাইজে অনেক বড় এবং এগুলার পুরো সাইজ কিন্তু অনেক মানে বেশি। এগুলো লাগাইতে গেলে প্রায় দশ বারো বছর অনায়াসে চলে যায়।
অনায়াসে চলে যাবে। আর আপনার এটা ধরেন দশ ফিট বাই দশ ফিটের রুমে চারটা রোল লাগবে, বিশ হাজার চারশো টাকা খরচ আসে একটা রুমে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি জোড়া ছাড়া থ্রি ডি ওয়ালপেপার পাওয়া যায় ভাই?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
কেমন করে দেখান যাবে ভাই?
হ্যাঁ, এই যে একটা অর্ডার হয়েছে, এই এদিক দাও তো এটা, হ্যাঁ একটু দাও, ওই পাশে যাও একটু।
আচ্ছা, এগুলোকে আপনি অর্ডার করে থাকেন?
হ্যাঁ, এই যে দেখেন, এটা এটা এইটাই কিন্তু একটা কাস্টমার অর্ডার দিচ্ছে। হ্যাঁ, এইটা এই যে আপনার সাইনবোর্ড কাজ হবে, আমি সরাসরি খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
এটার কাজটা মেবি কালকেই হবে। হ্যাঁ,
মানে জোড়া ছাড়া একদম আপনার দেয়ালের সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী থ্রি ডি ওয়ালপেপার এগুলো না?
একশো পার্সেন্ট ভাই। এটা ফোর ডি প্রিন্ট আমাদের, এটা ফোর ডি প্রিন্ট, সবাই বলে থ্রি ডি, তবে এটা আমাদের ফোর ডি প্রিন্ট ভাই।
এটা ফোর ডি প্রিন্ট, এটা কোনো জোড়া নাই একদম।
না ভাই, জোড়া নেই। তারপর হচ্ছে যে এই যে আপনি যদি গ্রিলটা দেখেন, একটু কাছে আসেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার ওয়ালপেপারের মতো থিকনেস ওর থেকে ভালো পাবেন।
জি
তারপরে এই যে দেখেন শাইনিং বান্ডিশ করা যেগুলো, একটু কাছে আসেন, এই যে যে বাইন্ডিংগুলো দেখতেছেন না, খুবই যে আপনার হাতে লাগবে কিন্তু ভাই।
আচ্ছা, এই যে শাইনিংটা একদম স্মুথ একদম,
হ্যাঁ, খুবই স্মুথ ভাই। আর টান মতো দেখি টাইনা ছিঁড়তে পারি কিনা, দুজন টানি টানি, স্ট্রং ভাই।
এই দেখেন খুবই স্ট্রং না?
আপনি যদি বলেন যে টাইনা ছিঁড়া, কেউ যদি ছিঁড়তে পারে তাকে নতুন বানাই দিব।
জি ভাই, এই ওয়ালপেপার কি বাসা চেঞ্জ করে নতুন বাসা গেলে বাস লাগান যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনি ধরেন এই ওয়ালে বসাইছেন, হ্যাঁ, এখন এই ওয়াল থেকে আপনি খুলে নিয়ে যাবেন, অনায়াসে পারবেন, যেথায় যাবেন ওইখানেই লাগাতে পারবেন।
জি, আর আপনারা যদি আমি কোনো ডিজাইন দিই আপনাকে বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট ভাই।
এই এইগুলোকে আপনারা নিজেরা করেন?
এটা আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব প্রিন্ট। আজকে তো আপনাকে মেশিনের জায়গা নিতে পারলাম না, দেখাইতে পারলাম না, নেক্সট ইনশাল্লাহ ওই জায়গায় নিয়ে যাব।
আচ্ছা
অনেকে জানতে চায় যে এটা সেলিং সিস্টেমটা কীরকম।
জি,
এইটা আপনার পার স্কোয়ার ফিট হিসাবে সেল করা হবে।
পার স্কোয়ার ফিট কত ভাই?
এইটা আমরা আপাতত দেখা যাচ্ছে যে একবারে ডিলার প্রাইস ভাই, হ্যাঁ, একবারে ডিলার প্রাইস মার্কেটে দিতেছি পার স্কোয়ার ফিট ফিটিং সহ একশো দশ টাকা।
একশো দশ টাকা স্কোয়ার ফিটে আপনারা ফোর ডি ওয়ালপেপার দিচ্ছেন।
একবারে ফোর ডি ভাই।
তো আপনাদের কাছে আরো ডিজাইন পাওয়া যাবে কিনা?
এই যে ফোর ডি শুধু আজকে একটা বই দেখাবো, কিন্তু ফোর ডি কালেকশনের কয়েক হাজার ডিজাইন হবে আমাদের কাছে।
এটা হচ্ছে ক্যাটালগ বই। হ্যাঁ,
এটা ক্যাটালগ বই, এই যে দেখেন শাইনিংগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফোর ডি ওয়ালপেপার, এগুলো জোড়া ছাড়া একদম। হ্যাঁ,
আর তো মনে করেন যে টানবেন, দৌড়াদৌড়ি করবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আপনারা যে ডিজাইনটা দেখলেন বড় ওইগুলোর মতো, এগুলো হচ্ছে ফোর ডি ওয়ালপেপার। এটা জাস্ট আপনাদের ডিজাইন দেখালাম, আপনার যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন দিলে তারা করে দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট।
আচ্ছা, এই দেখেন, এগুলো আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দেবে।
এইটা ধরেন আপনার কেউ যদি বলে যে আমার বড় একটা ড্রয়িং রুম বা ডাইনিং রুম, ঠিক আছে, আমি ওইখানে একটা ওয়াল দিব, হ্যাঁ একটা ওয়াল অবশ্যই, সমস্যা নেই, যে যেভাবে চায় ইনশাল্লাহ।
জি, এগুলো হচ্ছে ফোর ডি ওয়ালপেপার।
হ্যাঁ ভাই, এটা four D wallpaper, accurate four D print. আপনি যে একটু যদি ধরেন বা একটু কাছে ক্লোজ আনেন তাহলে ইনশাল্লাহ যে দেখতে পারবেন।
জি, ওয়াও, এটা হাতে বাজে একদম।
হাতে বাজবে ভাই, প্রিন্ট হাতে বাজবে, হাতে না বাজলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সিলিংও লাগানো যায় নাকি?
হ্যাঁ, এই যে সিলিং ডিজাইন, অনেকে সিলিংয়ে বলে জিপসন টাইপের ডিজাইন দেন, দিলাম, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
শুধু হচ্ছে যে আপনার থ্রি ডি এখন ঘরের দেওয়ালে সিলিংয়ে ওইটাতেই সীমাবদ্ধ নেই, যে এটা ফ্লোরের কিন্তু, হ্যাঁ ফ্লোর অ্যাপক্সি বলা হয় এগুলাকে,
তার মানে আচ্ছা আচ্ছা, ও তার মানে অল ওভার কাজ করা যাবে আর কি, বাসার দেয়াল, বাসার সিলিং, বাসার ফ্লোর, ঠিক আছে।
অল ওভার কাজ করা যাবে এটা দিয়ে সব কিছু।
এই দেখেন,
রেস্টুরেন্ট বলেন, ট্রাভেল এজেন্সি বলেন, আপনি যা বলবেন ইনশাল্লাহ সব জায়গায় আমরা কাজ করে দিতে পারবো।
সব জায়গায় আপনার কাজ করে দিতে পারবেন।